আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুল ইনশিরাহ দেখতে পাচ্ছেন এখানে এই আলাম নাশরাহ লাকা সদরক, এটা একটা জনপ্রিয় একটা সূরা। এই সূরাটি আমরা আজকের তাজবিদ সহকারে শুদ্ধভাবে ভেঙে ভেঙে শব্দে শব্দে আমরা জানব। যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ألم نشرح لك صدرك। আলাম হামজা জবর আ, আলিফের উপরে যখন জবর জের পেশ এগুলো যখন আলিফের উপরে থাকে তখন আর আলিফ বলা হয় না, তখন বলতে হবে হামজা, ঠিক? কেননা আলিফ সর্বদা কি হয়? খালি হয়। যেমন দেখুন এখানে ওয়াওয়াজনা, এখানে দেখুন নুন আলিফ জবর না, এখানে দেখুন এটা হচ্ছে আলিফ বলবো, এই আলিফ দেখুন খালি আছে, আলিফের উপর কোনো জবর জের আছে, কিছু আছে, কিছু নেই। আলিফ সর্বদা কি হয়? খালি হয়। আর হামজার উপরে জবর জের পেশ এগুলো আসে। তাহলে এখানে লেখার মধ্যে যদিও আলিফ লাগছে কিন্তু আলিফের উপরে জবর আসার কারণে এটা কি বলবো? হামজা বলবো। তাহলে এটা কী হবে? হামজা জবর আ। আর জবর জের পেশ যে অক্ষরের উপরে আসবে সেই অক্ষরের উচ্চারণটা কি করতে হবে? বিনা টেনে পড়তে হবে, কোনো টান হবে না। তাহলে এখানে কোনো টান হবে না। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, নুন শিন জবর নাস, র হা জবর রহ, নাস রহ, ঠিক। এবার দেখুন এখানে মিম সাকিনের পরে নুন এসছে, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া, মানে 29টি যে আরবি বর্ণমালা রয়েছে তার মধ্যে বা এবং মিম ছাড়া যদি অন্য কোনো অক্ষর আসে তো ওই ক্ষেত্রে মিম সাকিন কি হয় না? গুন্না হয় না। তাহলে এখানে মিম সাকিনের পরে কি এসছে? বাও আসেনি, মিমও আসেনি, এসছে নুন। তাহলে এখানে মিম সাকিন কি হবে না? গুন্না হবে না। আর এই কায়দাটার নাম হচ্ছে ইজহারে সাফাবি। এটা মিম সাকিনের কায়দা। তাহলে এখানে মিম গুন্না হবে না, মানে আলাম এমন কোনো গুন্না হবে না, বরং সিম্পল পড়বেন আলাম আলাম আলাম, নশ রহ নশ রহ, লাকা, লাম জবর লা, কাফ জবর কা, লাকা লাকা। এখানে লামের উপর জবর এসছে, কাফের উপর জবর এসছে, কোনো টান হবে না, বিনা টেনে পড়তে হবে। লাকা সদরকা, সদ দাল জবর সদ, র জবর র, কাফ জবর কা, সদ রকা সদ রকা, এবার আমি এখানে আয়াত করছি, অর্থাৎ দাঁড়াচ্ছি, থামছি। এখানে থামার কারণে এই কাফের উপরে যে জবরটা এসছে এটা সাকিনে পরিণত হয়ে যাবে। কেননা কায়দা আছে, যে শব্দতে আমি দাঁড়াবো সেই শব্দের শেষের অক্ষরে যদি জবর, জের, পেশ, দুজের দুপেশ থাকে তো ওই ক্ষেত্রে কী হবে, শেষের অক্ষরটা সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে আমি এখানে যেহেতু থামছি, থামার কারণে কাফের উপরে যে জবর এসছে এই জবরটা কী হয়ে যাবে, সাকিনে পরিণত হয়ে যাবে। মানে সদ রকা আছে, দাঁড়ানোর ক্ষেত্রে সদ রক হয়ে যাবে, সদ রক। কেমনভাবে পড়বেন? আলাম নাশরাহ লাকা সাদরাক, ঠিক। আর যদি মিলিয়ে পড়েন তো যা আছে তেমন, মানে সদরকা বলে আগের আয়াত পড়বো। এবার দেখুন আয়াতের এই একটা আয়াত হয়ে গেল। আয়াতের উপরে কি আছে? লাম আলিফ আছে। আরবিতে এটা লা বলা হয়, লা। আরবিতে লা মানে নাকে বলা হয়, অর্থাৎ ইশারা করছে এখানে থামবে না, মানে এখানে না থামাটাই হচ্ছে উত্তম। তবে থামতেও পারেন যেহেতু একটি আয়াত রয়েছে। সাথে সাথে এটা বলে দিই, এই লাম আলিফ যদি আয়াতের মিডিলে আসে, আয়াতের মাঝে যদি আসে, তো ওই ক্ষেত্রে তো ওখানে থামাই যাবে না। এই লাম আলিফ অনেক জায়গায় দেখবেন আয়াতের মাঝে আসে, এই ধরুন এই আয়াত আছে আয়াতের মাঝে, তো আয়াতের মাঝে আসলে তো ওখানে থামাই যাবে না। কিন্তু যদি লাম আলিফ কোনো আয়াতের উপরে আসে, এরকম গোল আয়াতের উপরে যদি আসে, তো ওখানে থামতেও পারেন, নাও থামতে পারেন, তবে না থামাটা হচ্ছে উত্তম। চলুন আগে চলুন, দ্বিতীয় আয়াত, ওয়াওয়াযনা আনকা উযরাক, ওয়াওয়াযনা আনকা উযরাক। ওয়া ওয়া ডবল ওয়াও এসছে, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া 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 ওয়া, ঠিক। এখানে কোনো টান হবে না, ওয়ার উপর জবর এসছে, হারাকাত বিনা টেনে পড়তে হবে। ওয়ার উপর জবর এসছে, হারাকাত বিনা টেনে পড়তে হবে, কোনো টান হবে না। ওয়া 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 ওয়া, জ না জ না, জইন আইন জবর দদ আইন জবর জ, নুন আলি জবর না, জ না জ না, ওয়া ওয়া জ না। এখানে নুন আলি জবর না, আলিফের ডান দিকে জবর এসছে, কী হবে? আলিফ মাদ্দা হবে। আর আলিফ মাদ্দা সর্বদা কী হয়? এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে কী হবে? এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়া ওয়া জ না, আকা, আইন নুন জবর আন, কাব জবর কা, আকা। আনকা বলবেন না, আনকা বলে অনেকে, আনকা হবে না, বরং তাজবিদ সহকারে যদি পড়তে চান তাহলে আঁকা হবে, মানে নুনটা পরিষ্কার হবে না, একটু ভাসানোর মতো গুন্না হবে, গুন্না নাক দিয়ে হয়, তো আনকা হবে না, আঁকা হবে। এটা ইকফার কায়দা, মনে রাখবেন। তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা 15টি অক্ষর আছে। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি অক্ষরের মধ্যে কোনো একটি যদি তানবিন বা নুন সাকিনের পরে আসে তো ওই ক্ষেত্রে কি হয়? ওই ক্ষেত্রে তানবিন বা নুন সাকিনকে একারি পরিমাণ টান সহ পড়তে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ওই 15টি অক্ষরের মধ্যে কী এসছে? কাফ এসছে। তো এখানে নুন সাকিন কী হবে? গুণ হবে, এক আলিফ গুণ হবে। আ কা, কাফের উপর জবর এসছে, তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টান হবে না।
ওয়াও জাজের উইজ, র জবর র, উইজ র, কাফ জবর কা, উইজ রকা, উইজ রকা। এবার যেহেতু আমি এখানে থামছি ও আয়াত করছি, ওই জন্য কাফের উপরে যে জবরটা এসছে ওটা সাকিনে পরিণত হয়ে যাবে। একটু আগে বললাম আয়াতের যে যে শব্দতে আমি আয়াত করব সেই শব্দের শেষের অক্ষরে জবর জের পেশ দু জের দু পেশ থাকলে কি হবে? সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে কাফ কি হয়ে যাবে? সাকিনে পরিণত হয়ে যাবে। ওয়াওয়াযানা আনকা উইজরাক, এটা দাঁড়ানোর ক্ষেত্রে যদি মিলিয়ে পড়ি তো যা আছে তাই উইজরাকা বলে আগের ভিজরাকাল্লাদি হবে, যেহেতু এখানে আল্লাদি এসছে তো ভিজরাকাল্লাদি যদি মিলিয়ে পড়ি তো ভিজরাকাল্লাদি আনকাযা যাহরাক। আচ্ছা, এখানে আয়াতের উপরে লাম আলিফ এসছে, অর্থাৎ এখানে থামতেও পারেন, তবে না থামাটাই হচ্ছে উত্তম। আল্লাযী আনকাযা যাহরাক, এখানে দেখুন আল্লাযী এই আলিফের উপর দেখুন কোনো জবর নেই, ঠিক, তবে লামের উপরে জবর এসছে। যেখানে এরকম থাকবে আল্লাযী, দেখবেন লামের উপরে যে জবর আসছে ওরকমভাবে জবর থাকার কারণে আলিফের উপরে এই তো একটা জবর ধরে নিতে হবে আপনাকে, ঠিক। তো কী হবে আল্লাযী। তো এখানে দেখুন জার ইয়া যে জি, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, ঠিক। আর এই ইয়ার উপরে দেখুন এই ঢেউ খেলানোর মতো এটা মাদ্দের চিহ্ন, তাহলে এখানে মাদ রয়েছে। আচ্ছা, কি মাদ রয়েছে? মাদ্দে মুনফাসিল আছে। মাদ্দে মুনফাসিল কাকে বলে? মাদ্দে মুনফাসিল বলে হয় হুরুফে মাদ্দার পরে। হুরুফে মাদ্দা কাকে বলে? হুরুফে মাদ্দা তিনটি সাধারণত, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। তো হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে, ভালো করে বুঝবেন, হুরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে আসে, তো এখানে হুরুফে মাদ্দার মধ্যে কি এসছে? ইয়া মাদ্দা এসছে। আচ্ছা, অন্য শব্দের প্রথমে হামজা যদি আসে তো এটা অন্য শব্দই, আনকদা আলাদা শব্দ, আল্লাহ দিয়ে আলাদা শব্দ। তো অন্য শব্দের প্রথমে কী এসেছে? হামজা এসেছে। এই আলিফ, এটা হচ্ছে হামজা। ওই যে বললাম আলিফের উপরে যখন জবর জের আসে তখন ওটা হচ্ছে হামজা ধরতে হয়। তাহলে অন্য শব্দের প্রথমে কী এসেছে? হামজা এসেছে। তো এটা কী হবে? মাদ্দে মুনফাসিল হবে। এখানে 3 আলিফ থেকে 4 আলিফ পরিমাণ টান দিতে হবে। তাহলে আল্লাযী আনকাযা, আনকাযা, এখানে হামজা নুন জবর আন, কফ জবর ক, দ জবর দ, কদ। এখানেও একই কায়দা, ইখফা হাকিকির কায়দা। তানবিন মানুষ সাকিনের পর ওই যে বললাম 15টি অক্ষর, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি অক্ষরের মধ্যে দেখুন এখানে কি এসছে? কফ এসছে। নুন সাকিনের পরে তো এখানে নুন সাকিন কী হবে? গুন্না হবে, একালিফ গুন্না হবে। কদ, কদ, আল্লাযী আনকাযা যাহরাকা, এটা হচ্ছে জ, জ ত জ হয়, তো জ হা জবর জ, র জবর র, কা জবর কা, জহ র কা, জহ র কা। এবার এখানে আয়াত করার কারণে কাপটা সাকিনে পরিণত হয়ে যাবে, জহরকা জহরক হয়ে যাবে, ঠিক। তো আল্লাযী আনকাযা যাহরাক। এখানে ও লাম আলিফ এসেছে, অর্থাৎ ইশারা করছে যে এখানে থামবে না, না থামাটাই হচ্ছে উত্তম। তবে দাঁড়াতে পারবেন আয়াত যেহেতু। তারপরে ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারা ওয়াও জবর ওয়া, ওয়া এর উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। র জবর র, র এর উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ারা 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 ফা'না ফা'না ওয়ারা ফা'না ওয়ারা ফা'না। এখানে ফা আইন জবর ফা, নুন আলি জবর না, নুন আলি জবর না, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মধ্যে এক আলিফ টানা হবে। তাহলে ওয়ারাফা'না লাকা, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, জাল কাফ জের যিক, র জবর র, কাফ জবর কা, যিকরাকা, ওয়ারাফা'না লাকা যিকরাকা। ঠিক এবার যিকরাকা এটা দাঁড়ানোর আয়াত করার কারণে বা থামার কারণে কি হয়ে যাবে, কাফটা সাকিনে পরিণত হয়ে যাবে। আর যদি মিলিয়ে পড়তে চান তো যিকরাকা বলে আগের আয়াতে পড়বো। তাহলে কি হলো, ওয়ারাফা'না লাকা যিকরাক। এবার দেখুন আয়াতের উপরে ছোট্ট একটি ত এসছে। এই তটা হচ্ছে ওয়াকফে মুতলাকের, ওয়াকফে মুতলাক মানে একটা থামার একটা সাধারণ চিহ্ন। তো সেই ওয়াকফে মুতলাকের এটা শর্ট ফর্ম। ঠিক এটা এখানে দাঁড়াতে পারেন, মিলিয়ে পড়তে পারেন, দাঁড়াতে পারেন আর কি, সব রকম অনুমতি আছে। তারপরে দেখুন ফাইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা। এখানে কয়েকটা বিশেষ বিশেষ কায়দা রয়েছে, ভালো করে দেখুন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না। ঠিক এখানে নুন গুণনা হচ্ছে কেন মনে রাখবেন, মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে, এখানে দেখুন এই তাসদিদ চিহ্ন আছে, এটা তাসদিদ বলা হয়। তো নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়, মানে অবশ্যই গুন্না করতে হবে, সেখানে গুন্নার পরিমাণ হচ্ছে এক আলিফ, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। তো ফা ইন্না মা আল, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, মা আল, মা আল। তো কী হলো, ফা ইন্না মা আল উসরি, আইন সিন পেশ উস, র জের রি, উসরি, উসরি, ইউস র, ইউস র, ইয়া সিন পেশ ইউস, র আলিফ দু জবর রন, ইউস রন। তাহলে কী হলো, ফা ইন্না মা আল উসরি ইসরা। এখানে ইসরন আছে, তো এখানে একটা কায়দা আছে যে দু জবরের উপর থামতে হলে, দু জবরের উপরে থামতে হলে তখন এক জবর বাদ দিয়ে এক জবরকে আলিফ মাদ্দা গণ্য করে পড়তে হয়। এবার এখানে দেখুন কি আছে, র আলিফ দু জবর রন। এখানে যদি একটা আলিফ বাদ দেওয়া হয় তাহলে কি হবে, র আলিফ জবর র, মানে তখন আলিফ মাদ্দা হয়ে যাবে, তাই না? তো র আলিফ এখানে দুটো জবর এসেছে, এক জবর বাদ দিয়ে আলিফ মাদ্দা করে এক আলিফ কী করতে হবে, টান দিয়ে পড়তে হবে। তাই ইস রন আছে, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে, ইস র, ইস র। তো কেমন হয়ে পড়বেন, ফাইন্না মাআল উসরি ইউসরা। আর যদি মিলিয়ে পড়েন তো ইসরন বলে আগে পড়বো, মানে উসরি ইউসরন, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না নুন গুণ হবে একালি, মাআল মিম জবর মা, আইন লাম জবর আল, মাআল উসরি, আইন সিন পেশ উস, র জের রি, উসরি, মাআল উসরি, মাআল উসরি, ইন্না মাআল উসরি ইউসরা, ইয়া সিন পেশ ইউসরা, আলিফ দু জবর রন, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? র হয়ে যাবে, ইসর ইসর, এই আগের মতো। তো কী হলো? ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এখানেও আগের আয়াতের মতো কি আসছে? এই তো ছিল যেমন, এই ছোটো তো ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম, সাধারণ একটা দাঁড়ানোর চিহ্ন। তারপরে আছে فَإِذَا فَرَغْتَ فَانصَبْ, فَإِذَا فَرَغْتَ فَانصَبْ। ফা জবর ফা, হামজা জের ই, দাল আলিফ জবর যা, ফাইযা, ফাইযা, এখানে ফা টান হবে না, ই টান হবে না, যা এক আলিফ টান হবে, যেহেতু এটা আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। ফাইযা ফারাগতা, ফা জবর ফা, র গইন জবর রগ, ফারগ ফারগ, তা জবর তা, ফারগতা ফারগতা, ফাইযা ফারাগতা ফানসব ফানসব, ফা নুন জবর ফান, সদ বা জবর সব, ফানসব ফানসব, এখানে নুন গুণা হচ্ছে ফানসব, ওই নুন সাকিনের পরে হরফে ইখফা 15টি অক্ষরের মধ্যে সদ এসেছে, ওই জন্য এখানে গুণা হবে। তো ফাইদা ফারাগতা ফানসব, এখানেও লাম আলিফ এসছে, অর্থাৎ না থামাটাই হচ্ছে উত্তম, মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম, তবে দাঁড়াতেও পারেন, যেহেতু এটা আয়াত এসছে তো দাঁড়াতেও পারেন। ওয়াইলা রাব্বিকা ফারগাব, ওয়াইলা রাব্বিকা ফারগাব, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ওয়া ইলা খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ টান হবে, ঠিক ওয়া টান হবে না, ই টান হবে না, লা এক আলিফ টান হবে। ওয়া ইলা, ওয়া ইলা রব্বিকা, র বা জবর রব, বা জের বি, কা জবর কা, কাব জবর কা, রব্বিকা রব্বিকা, র টান হবে না, বি টান হবে না, কা টান হবে না, রব্বিকা রব্বিকা, ফারগ ফা, র জবর ফার, গইন বা জবর গব, ফার গব ফার গব। وإلى ربك فارغب, وإلى ربك فارغب। এখানে আয়াতের উপরে যে আইন এসেছে এটা রুকুর চিহ্ন, ঠিক, এটা হচ্ছে রুকু শর্ট ফর্ম। তো এই ছিল সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক সম্পূর্ণ হলো। আশা রাখি বুঝতে পেরেছেন, প্র্যাকটিস করবেন বেশি বেশি করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।